আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। ইরানের দিকে সাই সাই করে ছুটে চলছে দুটি মার্কিন যুদ্ধজাহাজ। মার্কিন এয়ারক্রাফট ক্যারিয়ার ইউএসএস আব্রাহাম লিঙ্কনের বিশেষ গতিবিধি নজরে এসেছে, আর তার সাথে রয়েছে দুর্ধর্ষ তিনটি মার্কিন গাইডেড মিসাইলবাহী ডিস্ট্রয়ার। বন্ধুরা, মূল উদ্দেশ্য কী? আবারও কি ইরান ভূমধ্যসাগর, পারস্য উপসাগর, এডেন উপসাগর আবার উত্তপ্ত হয়ে উঠতে যাচ্ছে? এরই মধ্যে মিস্টার নেতানিয়াহু নেসেটের এক ভাষণ স্পষ্ট করে বলেছেন, ইরান যদি আবার ইসরায়েলের উপরে কোনো হামলা চালায় তাহলে এই দেশটিকে পূর্বের তুলনায় আরও শক্তিশালী জবাব দেওয়া হবে এবং এই দেশটিকে আর কখনোই পূর্বের অবস্থায় ফিরতে দেওয়া হবে না। আর এর মাধ্যমে মিস্টার নেতানিয়াহু যে বিষয়টি ক্লিয়ার করতে চেয়েছেন তা হলো, অবশ্যই ইরানকে তারা অবজারভেশন করবে এবং তার সাথে সাথে ইরানের গতিবিধি লক্ষ্য করবে। আর এই ব্যাপারটি তিনি স্পষ্ট করেছেন। তিনি বলেছেন, ইরানকে আমরা খুব কাছ থেকে দেখছি, দেশটি আর পূর্বের অবস্থায় ফিরে যাবে না। এর মাধ্যমে তিনি স্পষ্ট করতে চেয়েছেন, বর্তমান যে আন্দোলন চলছে এবং তার বিরুদ্ধে যে সরকারি বাহিনীর দমনপীড়ন, প্রায় চার হাজারের উপরে সাধারণ মানুষ মারা গেছে, অনেকে গ্রেপ্তার হয়েছে, অনেকে আহত হয়েছে। বন্ধুরা, ব্যাপারটি দেশের বিশৃঙ্খলা এবং তাদের অর্থনৈতিক দুর্দশার অন্যতম চিত্র। তবে ইরানের তরফ থেকে এই আন্দোলনের জন্য পরিপূর্ণভাবে আমেরিকা এবং ইসরায়েলকে দায়ী করে ব্যবস্থা নেওয়ার কথা বলা হয়েছে। আর অতি সত্বর ইরানের এই আন্দোলনকারীদের বিরুদ্ধে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন সে দেশের সর্বোচ্চ ধর্মীয় নেতা। আন্দোলনটি আস্তে আস্তে স্থগিত হয়ে আসছে। তবে মিস্টার Donald trump ইরানের কর্তৃপক্ষের প্রতি একটি রেড লাইন বেঁধে দিয়েছিলেন, আর তা হলো, যদি এই সকল শান্তিপূর্ণ আন্দোলন বা বিক্ষোভকারীদের মারা হয় অথবা তাদের ফাঁসিতে ঝুলানো হয়, তাহলে ইরানের কর্তৃপক্ষের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে পিছুপা হবে না মার্কিন বাহিনী। আর এরই মধ্যে দক্ষিণ চীন সাগরে অবস্থিত মার্কিন আরেকটি aircraft carrier U S S Abraham Lincoln Singapore অতিক্রম করে মালাক্কা প্রণালীর দিকে অগ্রসর হচ্ছে। বন্ধুরা, জাহাজ ট্র্যাকিংকারী বিভিন্ন সংস্থা এর মাধ্যমে বিষয়টি স্পষ্ট করেছে যে এই মুভমেন্টের ব্যাপারটিতে সুস্পষ্টভাবে বোঝা যায় মার্কিন এই রণতরীটি সম্ভবত এখন ভূমধ্যসাগরের দিকে রয়েছে। তারা এমন সিচুয়েশন বা পজিশনে অবস্থান নেবে যেখান থেকে মূলত ইরানের উপরে বিমান হামলা পরিচালনা করা যায়। পূর্বেই একটি এয়ারক্রাফট ক্যারিয়ারের আশেপাশে অবস্থান করছিল। ভূমধ্যসাগরের আশেপাশে U S S Abraham Lincoln South China Sea থেকে এখানে আসার উদ্দেশ্য হলো, যদি এমন কিছু ঘটে বা মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট মিস্টার Donald trump তাদের উপরে নির্দেশ প্রদান করেন, তাহলে ইরানের অভ্যন্তরে হামলা কি শুরু হতে পারে? বন্ধুরা, ইউএসএস আব্রাহাম লিঙ্কনের পূর্বের অবস্থান ছিল দক্ষিণ চীন সাগর। সেখানে চীনের উপরে চাপ প্রয়োগ করার জন্য এটি উপস্থিত রাখা হয়েছিল।
তাইওয়ানের সাথে চীনের ক্রমবর্ধমান উত্তেজনা বৃদ্ধির পরিপ্রেক্ষিতে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়। আপনারা জানেন, কয়েক মাস আগে চীন পুরো তাইওয়ানকে ঘিরে পরিপূর্ণভাবে তাইওয়ানকে আকাশপথ এবং জলপথে বিশ্ব থেকে বিচ্ছিন্ন করে দেয়। তবে চীনের সাথে মূলত এই এয়ারক্রাফট ক্যারিয়ার এবং ডেস্ট্রয়ারগুলো যখন পাঠানো হয় সেগুলো খুব নিরাপদ দূরত্ব বজায় রাখে, কারণ মার্কিন সরকার খুব ভালো করে জানে চীনের মতো শক্তির বিরুদ্ধে যদি এখানে সংঘর্ষে পতিত হয় তাহলে ওই সকল ডেস্ট্রয়ার আর এয়ারক্রাফট ক্যারিয়ার চীনের যেসব ক্যারিয়ার কিলার রয়েছে সেই ক্যারিয়ার কিলার ক্ষেপণাস্ত্রের বিরুদ্ধে কতদূর পর্যন্ত বা কতদূর পর্যন্ত টিকে থাকতে পারবে সেটি ইউএস ইন্টেলিজেন্সের চেয়ে আর ভালো কেউ জানে না। কারণ চীনের হাতে যে সকল ক্যারিয়ার কিলার রয়েছে তাদের রেঞ্জ সাড়ে চার থেকে পাঁচ হাজার কিলোমিটার পর্যন্ত। আর এইগুলোর অবস্থান মূলত যদি তাইওয়ান স্ট্রেট বা সাউথ চায়না সি হয় তাহলে তো ঘরের মাঠে। পার্শ্ববর্তী দেশগুলোর সাথে চীনের বর্তমানে বড় ধরনের সমস্যা রয়েছে দক্ষিণ চীন সাগর নিয়ে। বন্ধুরা, দক্ষিণ চীন সাগরের আশেপাশের দেশগুলো এবং তাইওয়ান, বন্ধুরা এই সকল দেশের সাথে সরাসরি বড় ধরনের সমুদ্রভিত্তিক জটিলতা রয়েছে চীনের। আর এ কারণে মার্কিন যুক্তরাষ্ট্রের নৌবাহিনী বা ম্যারিনস গ্রুপ মূলত এই সকল দেশের প্রতি সমর্থন ব্যক্ত করার জন্য এবং তাইওয়ানের প্রতি নিজেদের সমর্থন পরিপূর্ণভাবে বা সবসময় ব্যক্ত করার জন্য এখানে তাদের দুর্ধর্ষ সাবমেরিনগুলো থেকে শুরু করে তাদের অন্য যে সকল সিস্টেমগুলো রয়েছে, বিশেষ করে এয়ারক্রাফট ক্যারিয়ার এবং ডেস্ট্রয়ারগুলো মোতায়েন করে থাকে। বন্ধুরা, ব্যাপারটি চীনকে চাপে রাখতে গিয়ে মূলত এখন ভূমধ্যসাগরে আবার কাহিনী শুরু হয়েছে। তাই এখান থেকে ইউএসএস আব্রাহাম লিঙ্কন দ্রুততম সময়ের মধ্যে সিঙ্গাপুর অতিক্রম করে মালাক্কা প্রণালী দিয়ে এখন ভূমধ্যসাগরের দিকে অগ্রসর হওয়ার মাধ্যমে ইরানের উপরে একটি নতুন করে সামরিক চাপ তৈরি করার পায়তারা করছে। বন্ধুরা, এখন পুরো ব্যাপারটি নিয়ে আসলে সুস্পষ্ট কিছু বোঝা যাচ্ছে না। দিন শেষে শেষ পর্যন্ত কি মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট এই আব্রাহাম লিঙ্কনকে ইরানের দিকে নির্দেশ দিয়েছেন এই কারণে যে যদি কোনো বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয় এবং ইরান যদি পরবর্তীতে তার মিসাইল প্রজেক্ট এবং পারমাণবিক প্রজেক্টকে এগিয়ে নেয়, তার সাথে তাদের বেঁধে দেওয়া রেড লাইন সাধারণ জনগণের উপরে হত্যাযজ্ঞ এবং সাধারণ জনগণকে ফাঁসিতে ঝোলায়, তাহলে মিস্টার Donald trump ইরানি জনগণের সহায়তায় সুস্পষ্টভাবে এই বল প্রয়োগকারী সরকারের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেবে। মানবাধিকার সমুন্নত এবং সাধারণ বিক্ষোভকারীদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য তাহলে মিস্টার ডোনাল্ড ট্রাম্পের কি এই পদক্ষেপ? তাহলে কি ইরান এবং রাশিয়ার মধ্যে যে কৌশলগত সম্পর্ক সেটিকে চ্যালেঞ্জ জানিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের অভ্যন্তরে হামলা পরিচালনা করার জন্য এত কাছাকাছি চলে আসছে? এখন সবাই সুযোগ মতো কি মিস্টার Donald trump ইরানের হামলার ব্যাপারটি আসলে ঝুলিয়ে রাখলেন, নাকি তিনি যে ব্যর্থ হয়েছেন বা অনেক সংবাদ মাধ্যমে বলছে যে ইরানের প্রজেক্টটি আপাতত ফেল করেছে মার্কিন যুক্তরাষ্ট্র? অনেকে আবার অন্যভাবে ব্যাখ্যা করছেন যে যখন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ইরানের অভ্যন্তরে হামলার ব্যাপারটি বিবেচনা করছিলেন, আসলে তখন ইরানের তরফ থেকে এমন ধরনের মেসেজ পাঠানো হয় যে পুরো ভূমধ্যসাগর এবং পুরো ভূমধ্যসাগরীয় রাষ্ট্রসমূহ মার্কিন যুক্তরাষ্ট্রের যে সকল ঘাঁটি রয়েছে এই ঘাঁটি সহ ইসরায়েলের অভ্যন্তরে তাদের সর্বোচ্চ শক্তি প্রয়োগ করে আঘাত আনা হবে। সুতরাং এক্সটেন্ট এবং মাস ক্ষয়ক্ষতির কারণে মিস্টার Donald trump একেবারে শেষ পর্যায়ে এসে ইরানে হামলার ব্যাপারটি স্থগিত করেন। তবে তিনি দমবার বা পরাজিত হবার পাত্র নন। ইম্প্যাক্ট বা ফলাফল যাই হোক না কেন তিনি এই ব্যাপারটি ঘোচাতে চান। তবে এখন যেহেতু ইরানের যে আন্দোলন সেটি স্থগিত হয়ে আসছে, কোন ইস্যুকে সামনে রেখে তিনি ইরানের অভ্যন্তরে তার বাহিনীকে আবার হামলার নির্দেশ দেবেন? বন্ধুরা, সম্ভবত মিস্টার ডোনাল্ড ট্রাম্পের ব্যক্তিত্ব সম্পর্কে যারা জানেন তারা খুব ভালো করে বোঝেন তিনি তার মর্জি মাফিক মতো কাজ করেন। এ ব্যাপারে তিনি কারো সিদ্ধান্তের ধার ধারবেন না। আর এদিকে রাশিয়ার তরফ থেকে সম্ভবত ইরানকে লাগাতার সহযোগিতা করা হচ্ছে সম্ভাব্য যুদ্ধের প্রস্তুতি হিসেবে। সেক্ষেত্রে রাশিয়ার নির্মিত আইএল সেভেন্টি সিক্স সুপরিসর সামরিক পরিবহন বিমান প্রতিনিয়ত ইরানে নামছে আর উঠছে। আর এর মাধ্যমে যে কি আসছে এটি বোঝার জন্য পণ্ডিত হওয়ার কোনো প্রয়োজন নেই। বন্ধুরা, সামরিক বিশ্লেষকের বাইরে এই আইএল সেভেন্টি সিক্স সুপরিসর সামরিক পরিবহন বিমানগুলো প্রতিনিয়ত ইরানের অভ্যন্তরে সামরিক ইকুইপমেন্ট, কৌশলগত সমরাস্ত্র, কৌশলগত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, এমনকি অনেকে মনে করে থাকেন এখানে বিভিন্ন ধরনের অ্যাটাক হেলিকপ্টার বা কখনো কখনো অনেকের ধারণা থাকে এখানে অত্যাধুনিক প্রযুক্তির যুদ্ধবিমান যেমন সু থার্টি ফাইভ যুদ্ধবিমানও চলে আসতে পারে। কারণ অতি গোপনে আসা এই হ্যাঙ্গারগুলোতে আসলে কি ঢুকছে আর কি নামছে সেটি স্পষ্ট নয়। তবে এই আইএল সেভেন্টি সিক্স ভিত্তিক যে যুদ্ধবিমানগুলো এখানে ইরান থেকে যে রসদ এবং আত্মঘাতী ড্রোনের মতো বিষয়গুলো যাচ্ছে ইউক্রেন রাশিয়া যুদ্ধের টার্গেট করে, সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। অর্থাৎ রাশিয়া এবং ইরান নিজেদের মধ্যে কৌশলগত সামরিক সম্পর্ক তৈরি করছে। সম্ভাব্য মধ্যপ্রাচ্যের আমেরিকা এবং ইসরায়েলের বিরুদ্ধে ইরানের যুদ্ধ এবং রাশিয়া ইউক্রেন বিরুদ্ধে চলমান যুদ্ধে চলমান যুদ্ধে রাশিয়া ইউক্রেনের জন্য মূলত সমরাস্ত্র ভরে ভরে পাঠাচ্ছে রাশিয়া, আর অন্যদিকে কৌশলগত সমরাস্ত্র প্রেরণের মাধ্যমে ইরানের উপরও চাপ অব্যাহত রাখতে চায় বর্তমান মার্কিন প্রশাসন। কারণ এই মুহূর্তে ইরানের উপরে কয়েকটা বিষয় কাজ করছে, তা হচ্ছে তাদের পারমাণবিক প্রযুক্তিগত সক্ষমতা কতদূর তারা বাড়াবে, ক্ষেপণাস্ত্র সক্ষমতা কতদূরে উন্নীত করবে। এই দুইটা বিষয়ের উপরও মার্কিন আগ্রাসন বা মার্কিন আঘাত ইরানের উপরে আসতে পারে। ইরান কিভাবে সেটি সামাল দেবে সেটি হলো দেখার বিষয়।